শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো এখন বাজে সাতটা, তোমাদের দাদাভাই আজ ডিউটি যায়নি। তো দেখো সাইকেলটা মুছছে।
আটশো।
ঠিক আছে,
বন্ধুরা আমি মাছ ধুচ্ছি এই যে। তো মাছের মধ্যে এবার আমি দেব লবণ। লবণ দিয়ে মাছটা ধুলে ভালো করে তোমার আঁশটে থাকে না, বেরিয়ে যায়। এই যে লবণ মাখিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। তো মাছটা আমি ধুচ্ছি পাঁচ থেকে ছবার।
নুন মাখিয়ে ধুয়ে নিলাম, আবার ধুচ্ছি।
বন্ধুরা আমি রান্না করছিলাম, তো তোমাদের দাদা ভাই বলল আমি ঝাড় দিয়ে দিই। মানে মাঝে মধ্যে যখন বাড়িতে থাকে তখন ঝাড় ঝাঁটা তোমাদের দাদা ভাইও করে নেয়। তো এই যে দেখো বিছানা গোছানো হয়ে গিয়েছে। এই যে বিছানা। বন্ধুরা এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ বেরেস্তা করে আলু সেদ্ধ করব, যেমন আলুটা মাখাবো। আর এখানে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি।
এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, এটা পেস্ট হবে। তারপর এর মধ্যে সর্ষে বাটা দেবো, মানে গুঁড়ো সর্ষে দোকানের কেনা। এখানে টমেটোর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি আমি। এই যে এখানে দিচ্ছি আমি হলুদ, হলুদ দেওয়া হয়ে গিয়েছে, দিয়েছি বেটে। তো লঙ্কা গুঁড়ো একটুখানি দিলাম, নাহলে খুব ঝাল হয়ে যাবে। এবার এখানে দিলাম আমি সর্ষে পেস্ট, এই যে এই যে এই যে। তারপর এখানে দিলাম আমি লবণ, ঠিক আছে, ব্যাস। এই যে মাছ ভাজা হচ্ছে বন্ধুরা, এই দেখো মাছ চাপিয়ে দিয়েছি আমি। এই যে মাছ ভাজা হচ্ছে, এই যে মাছ। এখানে দিলাম তেল, মাছের তেলেই দিলাম, আরও একটু তেল দিয়ে দিলাম ওর মধ্যে। তো এখানে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন, এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আমি। এই যে এবার দিচ্ছি আমি এই যে সর্ষে বাটাটা।
বন্ধুরা, এই যে আমার মশলাটা কষা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ এখানে তেল ছেড়ে দিয়েছে। এই যে তেল ছেড়ে দিয়েছে, মানে তেল বেরিয়েছে। যখন তেলটা এরকম বেরিয়ে যাবে কষতে কষতে, তার মধ্যে তখন ঢেলে দেবো জল। তার মানে বুঝে নিয়ে যে মশলাটা কষা হয়ে গিয়েছে। এই যে মাছের গ্রেভির জন্য আমি জল ঢেলে দিলাম। এই যে দেখতেই পাচ্ছ, এই যে এবার জলটা যখন ফুটে উঠবে তখন মাছটা আমি দিয়ে দেবো জলের মধ্যে।
তো বন্ধুরা দেখো ঝোলটা ফুটে উঠে গিয়েছে। এবার তার মধ্যে আমি মাছটা ঢেলে দিচ্ছি। মাছটা একটু ভালো করে ফুটিয়ে নেব। এই যে তো দেখো আমি ঢাকনটা খুলে নিলাম, মাছটা ফুটে গিয়েছে। এবার মানে মাছটা নামাবো, হয়ে গিয়েছে। এত সুন্দর কালার এসছে। এবার আমি দিচ্ছি চিনি ওপর দিয়ে একটু ছিটিয়ে। তো মাছটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। এই যে দেখো ধুমোর মধ্যে বোঝা যাচ্ছে না ভালোভাবে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আমি। এই যে দেখো দেখতে পাচ্ছ এবার কত সুন্দর গ্রেভি গ্রেভি। তো আমার রান্না তো হয়ে গেল। তো এখানে আছে তোমার ভাত, এই যে দেখো ভাত এখানে, আর আছে তোমার এখানে ডাল। এই যে ডালটা একটু কম আছে, কারণ যাকে দিলাম পাশের বাড়ির, ও যা ডাল নিল। আর ওখানে ছিল আলু মাখা, এখানে গাজর শিম আলু ভাজা, আর এখানে আছে মাছ। দেখো ফাইনাল লুক, দেখো কালার যা এসছে সেই একদম, দেখতে পাচ্ছ, খেতেও হেভি হয়েছিল। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে গামলার মধ্যে ভাত বেড়ে নিলাম। তো আমার মেজো যা গিয়েছে বাবার বাড়ি, তো মানে দাদাভাই বাড়িতে আছেন, তো তাকে খাবারটা দিয়ে পাঠিয়ে দিলাম, আমাদের বাড়িতে খাবেন বলে।
দুদিকে হ্যাঁ।
তো এই যে এখানে আমি তরকারি বার করছি, মাছ রান্না, আরও দুটো যা আছে, মানে সব কাকা তো যা, তো ওদিকে মাছ রান্না দিয়ে আসবো। তো তার জন্য দুটো বাটিতে বের করে নিচ্ছি মাছটা। এই যে দেখো। তো বন্ধুরা আমি যাদের বাড়ি চলে এলাম, এই যে চলো যা দুয়ারটা খুললো, এই যে মাছটা নিচ্ছে।
এই যে তো যা বলছে যে আমার মাছটা দেখা বাটির ভিডিও নে, তাই এমনি করে হাতটা নামালো, ওটা দেখলাম। এই যে আরেকটা জায়ের বাড়ি এলাম, ওকেও।
বন্ধুরা, তোমাদের দাদাভাই যখন বাড়িতে থাকে তখন নিজের কাজ নিজেই করে নেয়, মানে যেমন কি নিজের কাপড়গুলো কেচে নেয়। এই যে দেখো কাপড়গুলো কাচা হয়ে গিয়েছে, মেলে নিল। তো এই মাদুরগুলো আমি সকালে ধুয়ে মেলে দিয়েছিলাম, এখন শুকিয়ে গিয়েছে। তো চলো এগুলো আমি উঠিয়ে নিই, তারপর আসছি। তো এই যে ছেলেকে ভাত দিয়েছি, ছেলে বলছে আজকে আমি পাতাতে খাবো, তো তাই ওকে পাতাতে বের করে দিলাম ভাত। কিছু মনে করো না, আমাদের দেয়ালের মাটিগুলো ছেড়ে গিয়েছে, মাটির দেওয়াল তো একটু স্যাঁতস্যাঁতে আছে।
বলো কি বলছো?
কই তাকাও,
এই তাকাইছি।
এই যে
আজকে পিৎজা বানাবো, আজকে
তোমাদের দাদা ভাই বাড়িতে ঘরোয়া,
ঘরে পিৎজা বানাতে যাচ্ছি।
তোমাদের দাদা ভাই বাড়ির তৈরি পিৎজা করে দিচ্ছে, সিম্পল মুড়ি দিয়ে ডিম দিয়ে কিভাবে পিৎজা হয় দেখো, বাচ্চাদের মন ভুলানোর জন্য।
বাড়ি
এই যে সাইদ খুব বায়না করছে যে আমাকে পিৎজা বানিয়ে দেন খাবো, তো সেরকম তো কোনো উপকারও নেই, তো এইটা দিয়ে করছি। দেখো এখানে ক্যাপসিকাম কাটছে, এই যে
চিজও নাই, সিমলা মির্চ।
এখানে গাজর আছে কাটবে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে ক্যাপসিকামটা কেটে নিল, তারপরে গিয়ে তোমার গাজরটাও কেটে নিল, এখন পেঁয়াজ কাটছে। এবার টমেটোটা কেটে নিচ্ছে। এই যে
এখানে চারটে ডিম দিয়েছে, চারটে ডিম দিয়ে এগুলো ফাটছে।
বন্ধুরা এখানে চারটে ডিম দিয়েছে ভেঙে, দিয়ে ডিমটা ফাটিয়ে নিল ওই যে সব ইয়ে গাজর, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ এই সবজিগুলোর ওপরে। মোবাইলটা আমার সুইচ অফ হয়ে গিয়েছিলো, তারপর দশ মিনিট চার্জে চার্জ করে নিয়ে আবার ভিডিওটা আমি চালু করলাম। তো সেই জন্য ডিমটা ভাঙা শেয়ার করা হয়নি, ফট করে সুইচ অফ হয়ে গেলো ডিমটা যখন ফাটায়। বন্ধুরা ফ্রাই প্যানটা গ্যাসে চাপিয়ে নিল গরম হতে, তারপর এখানে সর্ষের তেল ঢেলে দিল। তো তেলটা একটু গরম হয়ে যাবে, তো এই যে গরম হয়ে গেলো। তারপর এই যে এই মিক্সটাতে ঢেলে দিল ডিম, মুড়ি, তারপর তোমার গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সব একসঙ্গে ফেটে নিয়ে তেলের মধ্যে ঢেলে দিল। দেখুন এটা হচ্ছে, এই যে দেখো। তো এটা চামচ দিয়ে দেখলো যেটা কাঁচা আছে না হয়ে গেছে, তো এখন অনেক কাঁচা আছে। এবারে খুন্তি দিয়ে যে চারিপাশে একটু করে উঠিয়ে উঠিয়ে দিচ্ছে যাতে তেলগুলো ভেতরে ঢুকে যায় নিচের দিকে, এই যে, আর দাগ যাতে না লাগে।
পোড়া যাতে না লাগে। এই যে এভাবে আলোক আলোক করে খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে একটু করে। এই যে দেখ বন্ধুরা, এক সাইডটা তো হয়ে গিয়েছে। তারপর গিয়ে তোমার তওয়া চাপিয়ে দিল। এই যে তাওয়ার মধ্যে আবার সর্ষের তেল দিল, দিয়ে আর এক ধার ধরে এই যে আলোক করে পাল্টিয়ে দিল খুন্তি দিয়ে। তো এই ধারটা এবারে সেঁকে নিবে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ। এই যে তো বন্ধুরা, এই যে সাইডের ডিমগুলো যে বেরিয়ে আছে, এগুলো চাইলে তোমার তোমরা গোল করে শেপ করে কেটে নিতে পারো সাইডগুলো। এই যে খুন্তি দিয়ে টিপে টিপে দেখে নিল, এটা হয়ে গিয়েছে পুরো। এই যে একদম কমপ্লিট, থালার মধ্যে নামিয়ে দিল। ওপর দিক দিয়ে সস দিয়ে দিচ্ছে। এই দেখো ওপর দিক দিয়ে সসটা দিল, পুরো এটা লাগিয়ে নেবে। এটা খুন্তি দিয়ে একটু একটু করে বুলিয়ে নিচ্ছে। এই যে দেখো। তো বন্ধুরা, সাইড শখে বলছে আমি একটু কাটি, তো পারলো না। তো তোমাদের দাদাভাই এই যে ছুরি দিয়ে শেপ করে কেটে নিচ্ছে। এই যে তো এটা একটু টাইট হয়ে আছে, তো ছুরি দিয়ে একটুখানি শেপটা করে নিল। এই যে তারপর তোমার দাদাভাই খুন্তি দিয়ে কাটবে, যেহেতু খুন্তিতে ভালোভাবে কাটা হয়। বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ এটা পিৎজা শেপে কাটা হয়ে গিয়েছিল। তো এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো আমি পরে ভয়েস আবার দিচ্ছি। তোমরা চাইলে এটা বাচ্চাদেরকে টিফিনে দিতে পারো। এটা তো স্কুলে টিফিনের সময় দিতে পারো, যদি হাতে সময় না থাকে তাহলে তাড়াতাড়ির মধ্যে এই খাবারটা করে দিতে পারো। পুরো পিৎজা শেপে দেখো তোমাদের দাদাভাই সাজিয়ে নিল। এই যে কিন্তু একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে এত টেস্টি। একবার যদি বাচ্চাদের বানিয়ে দাও দেখবে বারবার বলবে বানিয়ে দিতে। আমার ছেলে সেই জন্যই বলে যে আমাকে বানিয়ে দাও। আর একবার এটা করে খাইয়েছিল তোমাদের দাদাভাই। তো এই যে দেখো।
তো পিৎজা তো রেডি, কমপ্লিট, এবার খাওয়ার পালা। তো এবার সোজা চলে এলাম তোমার, এখন বাজে রাত্রি দশটা। তো এই যে তখন দিনে দেখলে খাবার দিলাম ভাসুরের জন্য, তো এই যে রাত্রে রুটি দিয়ে পাঠাচ্ছি, রুটি দিয়ে পাঠাচ্ছি, ভাসুর খাবে। তো এখানে ডিম দিয়ে ফ্রাই করে নিয়েছি, আর তোমার গিয়ে মিষ্টি আছে, তো এটা মানে দাদা ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি, তোমার দাদা ভাই নিয়ে দিয়ে আসবে। এই ঢাকা দিয়ে দিলাম। তো চলো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন বাজে তোমার সাড়ে দশটা। তো আমি তোমার সকাল থেকে তোমাদের সামনে আসিনি, তো তাই এখনই এলাম। তো ভিডিওটা আর বেশিক্ষণ বাড়াচ্ছি না, এখান থেকে শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে like, comment, share and subscribe করে নিও বন্ধুরা। তো চলো এখান থেকেই শেষ করছি।